যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটা দেখার জন্য ক্লিক করেছো, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসির খাতা চ্যালেঞ্জের ফল কবে প্রকাশ করা হবে এ বিষয় নিয়ে খুবই চিন্তিত তোমরা, তবে তোমাদের চিন্তা করতে হবে না। কবে নাগাদ প্রকাশ করা হবে তোমাদের ফল জানতে হলে অবশ্যই আজকের এই ভিডিওটি তোমাদেরকে দেখতে হবে, সেক্ষেত্রে তোমরা বিস্তারিত জানতে পারবে। তাহলে চলো মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, এখনো যেন তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবা। শিক্ষার্থী বন্ধুরা দেখতে পাচ্ছি দৈনিক শিক্ষা ডট কম নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে এইচএসসি খাতা চ্যালেঞ্জের ফল প্রকাশ যেদিন, নিচে আমরা একটু দেখে নেই, এখানে একদম বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছ চলতি বছরের এইচএসসি ও সমমানের পরীক্ষার ফল পুনর্নিরীক্ষণ বা খাতা চ্যালেঞ্জ প্রক্রিয়া গত তেইশ অক্টোবর শেষ হয়েছে। এবার খাতা চ্যালেঞ্জের ফল প্রকাশ হচ্ছে ষোলো নভেম্বর। তো বুঝতেই পেরেছো, তোমাদেরকে আর চিন্তা করতে হবে না, ষোলো নভেম্বর পর্যন্ত তোমরা ওয়েট করো, সেক্ষেত্রে কিন্তু তোমরা ফলাফল জানতে পারবে। এখানে আরো গুরুত্বপূর্ণ বিষয় বলা হয়েছে, শনিবার দৈনিক শিক্ষা ডট কমকে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেছেন। এখানে আরো বলা হয়েছে, এখানে দেখতে পাচ্ছ শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার বলেন, এবছরে ঢাকা বোর্ডের খাতা চ্যালেঞ্জে আবেদন করেছেন ছেষট্টি হাজার একশত পঞ্চাশ জন পরীক্ষার্থী। মোট আবেদন পড়েছে এক লাখ সাঁইত্রিশ হাজার পাঁচশত ছয়টি বিষয়ে। এর আগে গত সতেরো অক্টোবর শুরু হলো ফল পুনরীক্ষণ বা খাতা চ্যালেঞ্জ। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, পুনর্নিরীক্ষণের আবেদন শুধু অনলাইনে করা যাবে। অন্যান্যবার এস এম এস এর মাধ্যমে এ সুযোগ ছিল। শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় বা অন্য কোনো অফিসে সরাসরি আবেদন গ্রহণ করা হবে না। এবছর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি ও সমমানের পরীক্ষার ফল ষোলো অক্টোবর প্রকাশ করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ এবছরে এগারোটি শিক্ষা বোর্ডের পাশের হার আটান্ন দশমিক তিরাশি শতাংশ, জিপিএ ফাইভ পেয়েছেন উনসত্তর হাজার সাতানব্বই জন পরীক্ষার্থী। তো বুঝতেই পেরেছো। এখানে আরো কিছু বলা রয়েছে, দেখতেই পাচ্ছ গতবার এইচএসসি ও সমমানের মোট পাশের হার ছিল সাতাত্তর দশমিক আটাত্তর শতাংশ, এবার পাশ কমেছে আঠারো দশমিক চুয়াল্লিশ শতাংশ এবং জিপিএ ফাইভ কমেছে ছিয়াত্তর হাজার আটশত চোদ্দ। তো বুঝতেই পেরেছো কতটা নিচে চলে এসেছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আর ওয়েট করতে হবে না, তোমাদের পুনর্নিরীক্ষণের ফলাফল ষোলো নভেম্বর প্রকাশ করা হবে। তো এতটুকু সময় তোমাদেরকে ওয়েট করতে হবে। তো এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।